তারাবির সালাত কত রাকাত? এর উত্তর হচ্ছে যে তারাবির সালাত বা তারাবির নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদের সাথে মাত্র তিন দিন জামাত করে পড়েছেন, আর বাকি সাহাবায়ে কেরামরা একা একা পড়েছেন, তিনিও একা একা পড়েছেন। বিশেষ কারণে তিন দিন পড়ার পরে আর জামাত করেননি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিন দিনে যা পড়েছেন এবং এমনিও যে বাড়িতে তিনি নিজে পড়েছেন তা এগারো রাকাতের বেশি ছিল না। দলিল সহিহ বুখারীর হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্ত্রী, বাড়ির খবর সবচেয়ে বেশি জানেন। তিনি বলছেন, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাত রাকাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে হোক অথবা অন্য কোনো মাসে হোক এগারো রাকাতের বেশি কখনো তিনি পড়েননি। কিন্তু এগারো রাকাতের কোয়ালিটি অনেক সুন্দর ছিল, আজকালকার এগারোর মতো নয়, আর আজকালকার বিশেরও মতো নয়। এই আট তিন এগারো রাকাত পড়তেন। আমলগত যদি সুন্নাত দেখেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাত পড়তেন। সংখ্যার দিক থেকে যদি সুন্নাত হয়, আমলগত সংখ্যাগত সুন্নাত যদি হয়, তো নবীর নামাজ কত ছিল? এগারো রাকাত ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ সনদে যেটি প্রমাণিত মুয়াত্তা মালিকে, সেটাও তামিম দারিকে উবাই ইবনে কাবকে এগারো পড়ার বারই নির্দেশ দিয়েছিলেন। এটা হচ্ছে সহিহ সনদে। এখন পরবর্তীকালে সাহাবায়ে কেরামদের শেষ জামানায় এবং তাবেঈনদের যুগে ধীরে ধীরে সংখ্যা বাড়া শুরু হয় আর কোয়ালিটি ডাউন হওয়া শুরু হয়। মানে নামাজ সংক্ষেপ করা হয়, নামাজে যখন সময় সংক্ষেপ করে দেওয়া হইল তখন সংখ্যা বাড়িয়ে দেওয়া হইল। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জামানায় মদিনায় একচল্লিশ রাকাত পড়া হইত, একচল্লিশ রাকাত, চল্লিশ পড়ে এক রাকাত বেতর পড়ানো হইত। এবং আমল তাবেঈনদের জামানা পর্যন্ত দশ রকমের আমল শুরু হয়। সর্বনিম্ন হচ্ছে এগারো বেতর সহ, আর সর্ব ঊর্ধ্বে একচল্লিশ। বোঝা গেছে? তার মধ্যে একটা আমল হচ্ছে বিশ আর এক একুশ, অথবা বিশ আর তিন তেইশ। এইভাবে কেউ সাতাইশ পড়তো, কেউ পঁয়ত্রিশ পড়তো, কেউ সাঁইত্রিশ পড়তো, কেউ তেত্রিশ পড়তো। এইরকম করে যারা সংক্ষেপ করতো তারা তখন সংখ্যায় বাড়িয়ে দিত। তাহলে এগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনটি আমলগত সুন্নাত নয়, বুঝতে পেরেছেন? এখন কেউ যদি নবীর এই আমলগত সুন্নতটাকে এগারো কি সুন্নত মনে করে আর নফলের নিয়তে অতিরিক্ত পড়ে, তো জায়েজ রয়েছে, জায়েজ রয়েছে সঠিক মতে, সঠিক মতে কি রয়েছে? জায়েজ রয়েছে। এই নিয়ে বাড়াবাড়ি করার দরকার নেই যে এগারোর বেশি পড়তে দেব না, এটাও ভুল। আর এর চাইতে বড় ভুল যে বিশ রাকাত জবরদস্তি পড়িয়ে নেব, তার আগে মসজিদ থেকে বেরোতে দেবো না, মসজিদ থেকে বেরিয়ে গেলে মসজিদে ঢুকতে দেবো না আগামী দিনে। এটা আরো বড় গোঁড়ামি, বোঝা গেছে? তো দুই তরফ থেকে ভুল আছে, কম আর বেশি ভুল, কিন্তু দুটোই গোঁড়ামি আর বাড়াবাড়ি ভুল। যদি লম্বা করে পড়েন তাহলে সবচেয়ে ভালো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আমল করে, এটি হচ্ছে নবীর সুন্নাত। তো এই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, সবচেয়ে ভালো কোয়ালিটিটা সুন্দর করে এগারোই পড়েন। কিন্তু কেউ যদি বেশি পড়ে সেটা বিশে গিয়ে থামিয়ে দেবেন না, বিশও পড়া জায়েজ, তিরিশও জায়েজ, একচল্লিশ চল্লিশও জায়েজ, একশো জায়েজ, একশো এক করাও জায়েজ, সব জায়েজ।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর এক, বুক অব সালাহ, হাদিস নম্বর চারশো বাহাত্তর। তিনি বলেছেন যে এক লোক জিজ্ঞেস করল যে কিয়ামুল লাইল কিভাবে পড়তে হবে? নবী বললেন, তোমার কিয়ামুল লাইল পড়া উচিত দুই রাকাত করে, তারপরে দুই রাকাত, তারপর দুই রাকাত, আবারও দুই রাকাত, এভাবে চলতেই থাকবে। আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন এক রাকাত করে, তাহলে সব রাকাত হয়ে যাচ্ছে বেতর, তার মানে বেজোড়। আপনি যত খুশি পড়তে পারেন, শেষের দিকে পড়বেন এক রাকাত করে, তার মানে বেজোড়, তখন সবগুলো বেজোড় রাকাত। তাহলে নামাজের রাকাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয়, আপনি যত রাকাত খুশি পড়তে পারেন। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়া নিয়ে যদি বলতে হয়, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর দুই, বুক অব তাহাজ্জুদ, হাদিস নাম্বার এক হাজার একশো সাতচল্লিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন, সবসময় এগারো রাকাত করে তিনি নামাজ পড়তেন, এগারো রাকাতের বেশি না। আর তিনি এটা অন্যান্য মাসেও করতেন। তার মানে আট রাকাত হচ্ছে কিয়ামুল লাইল, তারপর তিন রাকাত হচ্ছে বেতর। এভাবে আট যোগ তিন সমান এগারো রাকাত। এছাড়াও আরো অনেক হাদিস এরকম কথা বলছে, আমরা যেসব হাদিস দেখতে পাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক সেটা সহিহ বুখারী, সহিহ মুসলিম, সবগুলোই বলছে নবী পড়তেন আট রাকাত বা এগারো রাকাত, মানে আট যোগ তিন। এরপরে এই একই হাদিস সহিহ বুখারী খণ্ড দুই, বুক অব তাহাজ্জুদ, হাদিস নম্বর এক হাজার একশো সাতচল্লিশ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী রমজান মাসে এগারো রাকাত করে পড়তেন আর অন্যান্য মাসেও। তিনি বলেছেন নবী পড়তেন চার রাকাত করে। যদি দেখেন বিভিন্ন প্র্যাকটিস সালাফি সালেহিনের পরবর্তী প্রজন্ম, তার মানে সাহাবিগণ, তাবাইন, তবে তাবাইন, রেকর্ড ঘাটলে দেখতে পাবেন তারা পড়তেন এগারো রাকাত, কেউ তেরো রাকাত, কেউ উনিশ রাকাত, কেউ তেইশ রাকাত, কেউ ছত্রিশ রাকাত, কেউ আবার উনচল্লিশ রাকাত পড়তেন। আর আপনি যদি পড়েন মুসান্নাফ ইবনে সাইবা খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর একশো পঁয়ষট্টি একশো ছেষট্টি, বলা হয়েছে যে তাবাইনগণ যখন রমজান মাসে কিয়ামুল লাইল পড়তেন, যেটাকে বলা হয় তারাবি, তারা পড়তেন বিশ রাকাত। কোন কোন জায়গায় আছে তারা পড়তেন ছত্রিশ রাকাত। এখন এই নামাজের রাকাতের কথা যদি বলতে হয়, নবী বলেছেন তোমরা দুই রাকাত দুই রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারো, তারপর পড়বে এক রাকাত, আর আমি আগেও বলেছি, সহিহ বুখারী হাদিস নাম্বার চারশো বাহাত্তর, খণ্ড নম্বর এক, আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন, প্রথমে দুই রাকাত, পরের এক রাকাত। তবে আপনি যদি নবীর সুন্নত মেনে চলতে চান, নবী সবসময় পড়তেন আট রাকাত যোগ তিন, তাহলে কত রাকাতের অনুমতি আছে? আপনি যত খুশি পড়তে পারেন, আট, দশ, বিশ, ছত্রিশ, সমস্যা নেই। তারপরে পড়বেন তিন রাকাত ভেতর। আর আমাদের নবী পড়তেন আট যোগ তিন এগারো। তবে আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন।